বন্ধুরা, আপনারা চলে এসেছেন সাহাস কালিনারি কর্নারে, আপনাদের সবাইকে স্বাগত। আমরা তো সবসময় চিলি চিকেন বা চিলি ফিশ খেয়েই থাকি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি চিলি সয়াবিন, যার স্বাদ চিলি চিকেন বা চিলি ফিশের তুলনায় কম যায় না। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই সহজ পদ্ধতিতে কিভাবে এই রেসিপিটি তৈরি করা যায়। এই রেসিপিটি তৈরি করতে লাগবে সয়াবিন, ক্যাপসিকাম, ভিনিগার, গোটা গরম মশলা, আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, পেঁয়াজ, চিনি, হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, নুন, কর্নফ্লাওয়ার ও মিক্সড সস। প্রথমে সয়াবিনটা সেদ্ধ করে নিতে হবে। সেই জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। আর জলটা গরম হওয়ার জন্য আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। জলটা ফুটে এসছে, এবার ঢাকনা খুলে এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি যাতে সয়াবিনটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, সয়াবিনটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলোকে ভালোভাবে জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। সেদ্ধ করে রাখা সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে নুন, এক টেবিল চামচ আদা রসুনের বাটা, আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ভিনিগার। এবার সমস্ত কিছু দিয়ে সয়াবিনটাকে ভালো করে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলাটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এবার পেঁয়াজ ও ক্যাপসিকামটাকেও কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। পেঁয়াজ ক্যাপসিকামটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনের পেস্টটাকেও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সড সস। বন্ধুরা, আমি এই সসের মধ্যে টমেটো সস, সয়া সস ও চিলি সস একসঙ্গে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক টেবিল চামচ পরিমাণে চিনি আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছুকে একসঙ্গে কয়েক মিনিট একটু সময় নিয়ে কষিয়ে নেব।
এবার ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলো সসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমি এখানে কাঁচা লঙ্কাগুলোকে একটু ভিনিগারে ভিজিয়ে রেখেছিলাম, তাতে কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। গ্রেভিটাকে একটু ঘন করার জন্য দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ারকে জলে গুলে দিয়ে দিচ্ছি। এবার কর্নফ্লাওয়ারের সঙ্গে সয়াবিনটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ওপর থেকে এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে বেশ ভালো করে মিশিয়ে কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের স্পাইসি চিলি সোয়াবিন। দেখেই তো কত সুস্বাদু লাগছে, তাহলে স্বাদে তো অতুলনীয় হবেই। তাহলে বন্ধুরা, আপনারা এই পদ্ধতিতে একবার বাড়িতে বানান আর স্বাদে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।